সাবস্ক্রাইব করুন SORKARI KORMOCHARI চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
এই ভিডিওতে দেখা যাচ্ছে যে একজন সেলুনে গিয়ে চুলদাড়ি কাটার পরে সেলুনের নাপিত তার হাত পা টিপে দিচ্ছেন। তো হাত পা টেপা অবধি তো সমস্ত কিছু ঠিকই ছিল, কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যাটি দেখা দিল যখন তার ঘাড় টেপা শুরু করলো। তো সেক্ষেত্রে আমরা কিন্তু প্রায় অনেকেই রয়েছে সেলুনে গিয়ে সেলুনের নাপিতের কাছ থেকে আমরা হাত পা টিপে নিই। অনেক সময় কি করি আমরা আমরা ঘাড়ও ম্যাসাজ করাই। কিন্তু এমনটা করাতে গিয়ে আমরা কিন্তু অনেক সময় ভুলে যাই যে তারা কিন্তু কোনো প্রফেশনাল নয়। অর্থাৎ এই ব্যাপারে ঘাড় কীভাবে ম্যাসাজ করতে হয় কিংবা ঘাড়ের মুভমেন্ট কীভাবে করতে হয় এই ব্যাপারে কিন্তু ওরা মোটেও প্রফেশনাল নয়। তো যেহেতু প্রফেশনাল তারা নয়, সেই কারণে তাদের হাতে দুর্ঘটনা ঘটে যাওয়াটা কিন্তু খুব একটা কঠিন ব্যাপার নয়। অর্থাৎ এমন ঘটনা কিন্তু আপনার সঙ্গেও ঘটতে পারে। তো সেই জন্য পরের বার যখন আপনারা সেলুনে চুলদাড়ি কাটাতে যাবেন, বিশেষ করে যখন আপনি মাসাজ করতে যাবেন, সেই সময়তে কিন্তু অবশ্যই আপনাকে এই ভিডিওটার কথা একবার মনে রাখবেন বা এই ভিডিওটার কথা কিন্তু আপনি মাথায় রাখবেন এবং আপনি পারলে পরে ভিডিওটিকে এত শেয়ার করবেন যাতে আপনার প্রতিটা বন্ধু, প্রতিটা বাড়ির পরিবারের কাছে ভিডিওটি পৌঁছয় এবং সবাই যেন সতর্ক থাকে। তো এক্ষেত্রে নাপিতটি যতক্ষণ পর্যন্ত তার ঘাড় টিপে দিচ্ছিল ততক্ষণ পর্যন্ত ঠিক ছিল, কিন্তু সমস্যা দেখা দিল যখন নাপিতটি তার ঘাড় ফোটাতে শুরু করলো। নর্মালি ঘাড় ফোটানো বা যাই হোক না কেন, এটা কোনো ফিজিওথেরাপিস্ট অথবা কোনো প্রফেশনাল বা ডাক্তার ছাড়া তো কোনোভাবেই করা উচিত নয়। তো সেক্ষেত্রে এই লোকটি এই নাপিতের কাছ থেকেই তারা তার ঘাড়ের মাসাজের পরে ঘাড় হাড্ডি ফোটানো বা ঘাড়ের ফোটানো শুরু করে দিল। তো এক্ষেত্রে কিন্তু সমস্যা দেখা দিল এবং যেমনটা নর্মালি হওয়ার কথা, এই ধরনের আনপ্রফেশনাল কাউকে দিয়ে ঘাড়ের মাসাজ করালে, বিশেষ করে ঘাড় ফোটানোর কাজ করালে, সেটাই কিন্তু হলো। লোকটির ঘাড় পুরো বেঁকে গেল এবং যেহেতু ঘাড় ঘাড়ের কোনো রগ ছিঁড়ে গেছে, সে কারণে লোকটি সেই সঙ্গে সঙ্গেই সে পঙ্গু হয়ে গেল এবং পরবর্তীকালে কি হলো সেটা এখনও পর্যন্ত খবর পাওয়া যায়নি। কিন্তু এই ভিডিওতে যতটুকুন দেখা যাচ্ছে লোকটি কিন্তু পুরো সেন্সলেস হয়ে গেছে এবং তার ধরতে গেলে সে যদি জীবিতও থাকে তার কিন্তু একটা সাইড পুরোপুরিভাবে প্যারালাইজ হয়ে গেল।
এক্ষেত্রে নাপিতটি সেই লোকটিকে বাঁচাবার অনেক চেষ্টা করে, তাকে জল খাওয়ায়, তাকে ডাকে, কিন্তু যেহেতু তার ঘাড়ের নার্ভ ছিঁড়ে গেছে তো সে কারণে এই সমস্ত কিছু করে তার কোনো লাভ হয়নি এবং লোকটি কিন্তু সঙ্গে সঙ্গে অচৈতন্য হয়ে গেছে। তো সেক্ষেত্রে লোকটির সঙ্গে পরে কি হয়েছে, সে জীবিত আছে নাকি কিংবা কি হয়েছে সেটা কিন্তু এখনও পর্যন্ত জানা নেই। তো আপনারাই নিজেরাই এই ভিডিওটি দেখে নিন।